আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রধানের কাছে আমাদের বিএনপির পক্ষ থেকে সংবিধান সংস্কার বিষয়ে প্রস্তাবনা পেশ করতে এসেছিলাম ওনাদের কাছে আমরা প্রদান করেছিলাম মোট প্রস্তাবনার সংবিধানের প্রিয়াম্বলের সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত মোট বাষট্টিটি জায়গায় আমরা বিভিন্ন রকমের প্রস্তাব সংশোধনী সংযোজনী আমরা করেছি প্রস্তাব করেছি এগুলো ওনাদের কাছে জমা দিয়েছে ওনারা বিবেচনা করবেন বলে আমরা আশা করি আমরা প্রস্তাবনার মূল অংশে যেগুলো বাংলাদেশের রাজনৈতিক ক্যারেক্টার পরিবর্তন করে দেওয়ার মতো যে সমস্ত বিধান পঞ্চদশ সংশোধনের মাধ্যমে আমাদের এনেছিল ওগুলো সহ আর কিছু নতুন প্রস্তাব আমরা করেছি সেই প্রস্তাবের মধ্যে বাংলাদেশের বর্তমানে জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদের অঙ্গীকার রক্তের আকাঙ্ক্ষা এবং বাংলাদেশের বর্তমান বাস্তবতা এগুলোকে বিবেচনায় নিয়ে এবং ভবিষ্যতে যাতে পার্লামেন্টারি ফোয়ারের সৃষ্টি না হয় এখন আয়কতন্ত্রের সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখেই আমরা আমাদের সমস্ত প্রস্তাবনাগুলো দিয়েছি যেমন আমরা রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনায়নের জন্য বিধান এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান বিধানে আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চ কক্ষ সৃষ্টির বিধান করেছি এবং জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অবস্থান আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে এবং সেটা যথোপযুক্তভাবে নিয়ন্ত্রিত হয় আর আমরা নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের বিষয়টা আগে এক সময় ছিল সেটা আমরা রেখেছি প্রস্তাব করেছি এইভাবে যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি যেমন তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন এটা মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা জনগণ সেটা আদালতও বিচারাধীন আছে এখন রিভিউতে আসা করছি সেটা মানুষের পক্ষে রায় আসবে এবং গণভোটের বিধান যেটা আর্টিকেল এইট সিক্স ফর্টি এইট ফিফটি যেগুলো পরিবর্তন আনতে গেলে এবং প্রস্তাবনাতে পরিবর্তন আনতে গেলে যে গণভোটের বিধান ছিল যেটা আওয়ামী লীগ উড়িয়ে দিয়েছিল সেগুলো পুনঃপ্রবর্তনের জন্য আমরা এইভাবে আমরা প্রস্তাবনা প্রজাতন্ত্র নির্বাহী বিভাগ বিচার বিভাগ আইন বিভাগ সহ এবং নির্বাচন নির্বাচন কমিশন সহ সর্বত্র তফসিল সহ আমরা সব বিষয়ে করেছি যাতে একটি গণতান্ত্রিক সংস্কার সাধিত হয় সংবিধানের এবং সেটার উপকার বাংলাদেশের জনগণ পায় এবং সব ক্ষেত্রেই যেন একটা ব্যালেন্স অফ পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের রাষ্ট্রের সমস্ত অঙ্গের মধ্যে এগুলো আমরা প্রস্তাব করছি ধন্যবাদ সংবিধান এবং সংস্থার কথা বলছে এটা নানা অংশের জন্য কিন্তু পুনর্লিখনের কথা বলছে এই বিষয়ে আলোচনা হয়েছে কিনা সংবিধান সংশোধনের প্রস্তাব করেছি আমরা ব্যাপক ভিত্তিক যাতে এটা গণতান্ত্রিক সংবিধান সংশোধন হয় এবং জনগণের এটা স্বাভাবিক সংবিধান সংস্কার কমিশন তাদের গুলো সরকারের কাছে প্রদান করবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তারপরে উনি সবার সাথে